জাতীয় নাগরিক যোগাযোগ করবেন যদি আপনারা ভালো মানুষ হন তাহলে আমরা আপনাদের প্রার্থীটা দিব এই দুই দল থেকে মনোনয়নে বাদ করছেন কেন বাদ করছেন ওই যে টাকাটা দিতে পারেন নাই বিএনপি অলরেডি সংঘাত শুরু করে দিয়েছে জামায়াত মাঠে নেমেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন গণতন্ত্র মঞ্চের মধ্যে আছে আমরা সেখানে ছিলাম আমরা তাদেরকে বলেছি যে আমরা বিএনপি এবং জামায়াতের সাথে বসবো আমরা ইতিমধ্যে দুই দলের সাথে আলোচনা চালাচ্ছি যে একটাই সমাধানে পৌঁছার জন্য সমাধানে যদি না পৌঁছতে পারে

যে রাজনৈতিক দলগুলো সরকার আপনাদের কোর্টে বল ফেলে দিয়েছে এখন আপনারা যদি সমাধান করতে ব্যর্থ হন এটা আসলে আপনাদের জন্য খুবই বিষয় হবে রাজনৈতিক দুটো দলকে আমরা আহ্বান জানাবো আপনারা আলোচনা টেবিলে বসুন ইতিমধ্যে একটি দল আর একটা দলকে আহ্বান জানাচ্ছে কিন্তু কার সাথে কে বসবে সে বিষয়ে তাদের মধ্যে কোনো কথা নেই এই তারা আবার একটি দল বলেছে সমাধান করতে হবে রেফারি করতে হবে কেন রাজনৈতিক দলগুলো যে নিজেদের মধ্যে বসতে পারে না এটা মানুষকে দেখানোর জন্যই সরকার এই কাজটি করেছে এবং এর মধ্য দিয়ে সরকার মানুষকে বুঝিয়েছে পুরো বাংলাদেশের জনগণকে যে দেখুন রাজনৈতিক দলগুলো নিজেদের আলোচনা টেবিলে বসতে পারে না এই আলোচনা টেবিলে কিন্তু সরকার বসেছিল বসিয়েছিল গত ছয় মাস তাদেরকে বসিয়ে রেখেছিল যে তুমি আসো বসো এখানে বসে বসে কাজ করো যখনই তাদেরকে ছেড়ে দিয়েছে গিয়ে বলে যে জায়গায় বসেছিলাম ওটা প্রতারণার টেবিল ছিলাম তাহলে গত ছয় মাস আপনি প্রতারণা করেছেন এখন এসে বলতেছেন যে আমি প্রতারণা গেলে ছিলাম না তা আপনি তো প্রতারণা কর্মসূচির অংশ ছিলেন যদি এই জন্য রাজনৈতিক দলগুলোর এই সংস্কৃতিটা পড়ন করতে হবে উদ্যোগ নিয়েছি আলোচনা চলমান আছে আলোচনা চলমান আছে তবে জোট প্রশ্নে নয় দলের আমাদের একটি পলিটিক্যাল হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ গণতন্ত্র মঞ্চ প্লাস যে তিন দল রয়েছে সেখানে একটি রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা রয়েছে তাহলে আমরা পুরো বাংলাদেশের সংঘাত বন্ধ করার আহ্বান জানাবো বিএনপি দলটা শুরু করে দিয়েছে জামায়াতও মাঠে নেমেছে আসলে বাংলাদেশ কোন সংঘাতের দিকে যাচ্ছে আমাদের জানা নেই যতটি দল কেন আমরা আহ্বান জানাব সংঘাত বন্ধ করুন আর এই দুই দলের মধ্যে যারা বিভিন্ন রোড ব্লক করতেছেন যদি আপনাদের মধ্যে কেউ ভালো মানুষ থাকে থাকে যারা রোড ব্লক করে আগুন জ্বালায় তারা তো ভালো মানুষ হতে পারে না এই দুই দল থেকে মনরয়নে বাদ করছেন কেন বাদ করছেন ওই যে টাকাটা দিতে পারতেন নাই বাদ জায়গা মতো নক করতে পারেন নাই আপনারা আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যোগাযোগ করবেন যদি আপনারা ভালো মানুষ হন তাহলে আমরা আপনাদের প্রার্থীতে দিব এবং ইনশাআল্লাহ জনগণ জনগণের প্রার্থী থেকে এবার ভোট দেবে কোন সন্ত্রাস ধর্মীয় ফেসিবাদকে আগামী নির্বাচনে কেউ ভোট দেবে না আমরা শেষ করি ধন্যবাদ